আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মাদক, একটি অস্ত্র আইনের মামলা হয়েছে, দুটো মামলা হয়েছে। আরেকটি হচ্ছে মাদক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মাদকের মামলা হয়েছে। তার মানে হচ্ছে বিষয়টা হলো এরকম যে এই মাদকগুলো ব্যবহার করতো আর এগুলো দিয়ে মানুষ কোপাইতো। এই শহরের যা অস্ত্র আছে, অস্ত্রের খুব কম অংশই আমরা এখানে আনতে পেরেছি। আমার মনে হয় যে এই মাসকান্দা সহ আরো এরকম আরো অঞ্চলে আরো অনেক অস্ত্র রয়েছে, যাদের অস্ত্র এগুলো বলে আমরা মনে করছি, যাদের নাম এখানে এসেছে, আপনাদের কাছে শিট দেওয়া হয়েছে, এই সমস্ত লোকদের কাছে কিন্তু আরো অস্ত্র আছে।
সিরিয়াল বাই সিরিয়াল
তো আমরা বের করবো যে এই অস্ত্রগুলো আসলে কাদের, এই অস্ত্রগুলো কারা এগুলো পরিচালনা করেছে। এবং সেই সাথে একটি অত্যাধুনিক দুটি 9 mm পিস্তল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা উদ্ধার করেছি গতকাল রাতে, এটা মামলা হয়েছে, এখন এটা তদন্ত চলবে, গ্রেফতার হবে, রিমান্ডে আসবে, এরপরে বোঝা যাবে। এটাকে একটু সময় দিতে হবে, কারণ আমরা একটা ফেক কথা বললাম, ফেক কথা বললাম, এটা হলো না, এটা সঠিক হবে না। অর্থাৎ তদন্ত সাপেক্ষে আমরা কথা বলবো। আমরা দুজনের নাম পেয়েছি, ফারজানা শান্তাকে তো অ্যারেস্ট করা হয়েছে, আর পলাতক রয়েছে তন্ময় 25 এবং হৃদয়, এই দুজনের নাম এসেছে। এখন আমরা এদেরকে গ্রেপ্তার করলে পরে, এদেরকে আইনের আওতায় নিলে পরে আমরা হয়তো বা আরো বাকিটুকু বুঝতে পারবো। কারণ আপনারা বুঝতে পারছেন যে এত সরঞ্জাম, এত সরঞ্জাম, এটা উপরে মানে একটু টাইট স্যুট পরা লোক ছাড়া সম্ভব না। কারণ একজন লেম্যান, একজন কর্মী তখন এটাই তো বানাতে পারবে না। এখানে এত কিছু, এত দামি অস্ত্র কারা ব্যবহার করতো, কি জন্য ব্যবহার করতো, কি কারণে ব্যবহার করতো। অতএব আমরা এগুলো উদ্ঘাটন করবো ইনশাল্লাহ। আমাদেরকে সুযোগ এবং সময় আপনাদেরকে দিতে হবে। তবে এই মুহূর্তে একজনকে গ্রেপ্তার করা আছে এবং দুজনের নাম আমরা পেয়েছি, হৃদয় এবং তন্ময়। এরকম একটি দল বা এরকম একটি রাজনৈতিক সংগঠন যাদেরকে সরকার ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আমাদের আবেদন থাকলো আপনাদের কাছে, তাদেরকে দেখা মাত্রই পুলিশকে খবর দিবেন, তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারণ এই সমস্ত ব্যক্তিবর্গগুলোই এই সমস্ত অস্ত্র দিয়ে সাধারণ জনগণকে, ছাত্র জনতাকে আহত করেছে, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঘটিয়েছে এবং এদের তৎপরতার কারণে বাংলাদেশ পুলিশও ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব আমরা সরকারি কোনো প্রতিষ্ঠানকে আর ক্ষতির সম্মুখীন হতে দেব না। এই জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সেই সাথে সাথে আমার যারা পুলিশের যারা আছেন, যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত, তারা আরো বেশি তৎপর হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।